হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব তোমাদের 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রাম, অর্থাৎ NBU এর আন্ডারে বা উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের যারা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে সেকেন্ড সেমিস্টার, কিন্তু এখানে ফার্স্ট লেখা আছে দেখে ঘাবড়াবে না, তোমাদের ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারের যে মাইনর হিস্ট্রির সিলেবাস আছে সেই মাইনর হিস্ট্রির সিলেবাস কিন্তু সেম। তো স্টুডেন্টস, অনেকেই ইতিমধ্যে জানো না, যাদের মনে করো মাইনর বিতে যাদের কিন্তু রয়েছে কি তোমাদের হিস্ট্রি, যাদের মাইনর বিতে হিস্ট্রি রয়েছে তাদের জন্য কিন্তু আজকে আমি মাইনর হিস্ট্রি সিলেবাসটা নিয়ে আলোচনা করব। আমার লেখা বইটা তোমাদের মার্কেটে অ্যাভেলেবেল তোমরা পাবে। আমার লেখা যে বইটা আছে সেই বইটা হচ্ছে তোমরা হচ্ছে মোটামুটি হিস্ট্রি অফ ইন্ডিয়া, এখানে দেখতেই পাচ্ছ from earliest times up to 300 CE, অর্থাৎ এর উপরে আমার একটা আহিলি প্রকাশনের স্ক্যানার বই পাবে ফার্স্ট সেমিস্টার, সেটা নিলেই কিন্তু তোমাদের সেকেন্ড সেমিস্টারে হয়ে যাবে। তো স্টুডেন্টস, যারা ভাবছো যে আমাদের কাছে অনলাইনে পড়বে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র 999 রুপিস। এই 999 রুপিসের বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ মেজর পাচ্ছ, ঠিক আছে, মেজর পাচ্ছ, তোমরা পাচ্ছ মাইনর, তোমরা পাচ্ছ এমডিসি, তোমরা পাচ্ছ ভিএসসি, তোমরা পাচ্ছ এইসি এবং এসইসি। এই পুরো প্যাকেজ কিন্তু ছটা সাবজেক্টে 999-এ তোমরা পেয়ে যাচ্ছ। তো স্টুডেন্টস, দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। তো স্টুডেন্টস, তোমাদের কি কি সিলেবাসে পড়তে হবে সেটা আলোচনা করার পূর্বে তোমাদের বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। ঠিক আছে, চলো শুরু করছি। দেখো, তোমাদের প্রথম যে ইউনিট 1 রয়েছে সেই ইউনিট 1-এ sources of ancient Indian history. তোমাদের সোর্সেস অফ এনশিয়েন্ট ইন্ডিয়ান হিস্ট্রিতে তোমাদের কি কি পড়তে হচ্ছে, অর্থাৎ প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান। এখানে তোমরা সাহিত্যিক উপাদান পড়বে, প্রত্নতাত্ত্বিক উপাদান পড়বে, পুরাণ সম্পর্কে পড়বে, বিভিন্ন মহাকাব্যগুলো সম্পর্কে পড়বে, দেশীয় সাহিত্য, বিদেশি সাহিত্যে এই সমস্ত বিষয়, তারপরে নিউমিসমেটিক্স সম্পর্কে পড়বে, তারপরে এপিগ্রাফি সম্পর্কে পড়বে, বিস্তারিত প্রত্যেকটা বিষয় সম্পর্কে কিন্তু তোমরা পড়বে এই ইউনিটটা, মানে ইউনিটে। আমি পরবর্তীতে আলোচনা করব তোমাদের ইউনিট ওয়াইজ কি কি পড়তে হবে না পড়তে হবে। Then unit number 2, Paleolithic, Mesolithic and Neolithic cultures sites, cultural sites হবে এটা। Then tool, technology and key features, অর্থাৎ এখানে তোমরা প্রাচীন প্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ এবং নব্যপ্রস্তর যুগে যে সমস্ত যে গুরুত্বপূর্ণ কেন্দ্রগুলো আছে তার বৈশিষ্ট্যগুলো রয়েছে এবং টুল টেকনোলজি যা রয়েছে সেগুলোর উপরে তোমরা কিন্তু অবশ্যই খুব ভালো করে পড়তে হবে। দেন সবথেকে গুরুত্বপূর্ণ যে চ্যাপ্টারটা সেটা হলো ইউনিট নাম্বার 3। সেখানে কিন্তু হরপ্পান সিভিলাইজেশন অর্থাৎ হরপ্পা সভ্যতা, তোমরা কি কি পড়বে এখান থেকে, অরিজিন মানে উৎপত্তি, এক্সটেন্ট মানে বিস্তার, টাউন প্ল্যানিং মানে নগর পরিকল্পনা অ্যান্ড ডিক্লাইন, ডিক্লাইন মানে হরপ্পা সভ্যতার পতনের কারণ কিন্তু তোমাদের এখানে পড়তে হচ্ছে।
Then the Vedic age, the Vedic age থেকে তোমরা কি কি পড়বে? Polity, society, economy and religion, অর্থাৎ বৈদিক যুগ থেকে তোমরা পড়বে রাজনীতি, সমাজ, অর্থনীতি এবং রিলিজিয়ান মানে ধর্ম, এগুলো বিষয় কিন্তু পড়বে তোমরা বৈদিক এজ। এবং তার সাথে সাথে বৈদিক এজের সাথে সাথে পরবর্তী বৈদিক যুগটাও কিন্তু পড়ে নেবে। এবার আমাদের ইউনিট নাম্বার 5-এ আছে মহাজনপদাস টু এম্পায়ার। মহাজনপদাস টু এম্পায়ারের মধ্যে তোমরা কি কি জিনিস পড়বে সেগুলো আমি একটু আলোচনা করছি, ধ্যান দিয়ে ধৈর্য ধরে শুনবে। দেখো প্রথমে এখানে রয়েছে টেরিটোরিয়াল, ঠিক আছে, এখানে যে পার্টটা রয়েছে, এক সেকেন্ড, ওকে, টেরিটোরিয়াল তোমাদের স্টেটস অ্যান্ড তোমার হচ্ছে কি রয়েছে, এক second, territorial states, territorial states and the rise of Magadha, ঠিক আছে, মানে মগধের উত্থানের কারণ তোমরা এখানে পড়বে, ক্লিয়ার। দেন তোমরা জৈনিজম অ্যান্ড বুদ্ধিজমের ওপরে পড়বে, মানে জৈন ধর্ম এবং বৌদ্ধ ধর্ম সম্পর্কে পড়বে। Alexander's invasion and its impact, মানে আলেকজান্ডারের ভারত আক্রমণ এবং তার ফলাফল সম্পর্কেও তোমরা পড়বে। Then emergence and growth of the Mauryan empire, অর্থাৎ মৌর্য সাম্রাজ্য যে রয়েছে সেই মৌর্য সাম্রাজ্যের কিন্তু উত্থান সম্পর্কে এবং মৌর্য সাম্রাজ্যের যে শাসন ব্যবস্থা আছে সেগুলো সম্পর্কে পড়বে। ইকোনমি মানে অর্থনীতি পড়বে, অশোকাস ধর্ম, অশোকের ধর্ম সম্পর্কেও কিন্তু তোমরা এখানটাতে পড়বে। দেন রয়েছে ইউনিট নাম্বার 7 রয়েছে the Satavahanas and Kushanas, অর্থাৎ সাতবাহনদের সম্পর্কে এবং কুষাণদের সম্পর্কেও তোমাদের পড়তে হবে। Aspects of polity, coins, art and religion. এছাড়া the Sangam age, Sangam literature and তোমার হচ্ছে সোসাইটি। তো students, Gyanjyoti coaching centre official YouTube চ্যানেলে তোমাদের আরো একবার স্বাগত জানাচ্ছি। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি। তো স্টুডেন্টস, তোমরা যদি অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত হতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো। অফিসিয়াল নাম্বার আমাদের দুটো দেওয়া আছে, 6295916282 এবং 7076398606 নাম্বারে। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.